আজ এই সমাবেশ প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে আমাদের এই প্রতিবাদ আমাদের এই বিক্ষোভ কোন দলের বিরুদ্ধে নয় আমাদের প্রতিবাদ হত্যার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চতাবজের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সন্ত্রাসের বিরুদ্ধে কিছুটা স্বস্তির সাথে লক্ষ্য করেছে একটা নির্বাচন চিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জানতন একটা নির্বাচনের পায়তার অংশ হিসাবে এই অন্যায় অপকর্ম শুরু করেছে এটার জন্য তদন্তের কথা বলা হয়েছে এদেশের মানুষ তদন্ত করার কথা বলে কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে যারা জানো নির্বাচন করতে চায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই নির্বাচনের আয়োজনে সরকারকে করার অংশ হিসেবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে নয় তারিখে ঘটনা সংগঠিত হয়েছে এটা বিরল মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করে স্লোগান হয় <experiences>